নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, ঘরে আমরা আয়না সবাই রাখি, আয়না বা দর্পণ যেটাই বলেন আমরা সবাই ঘরে রাখি। আয়না কোন দেয়ালে রাখা ভালো, কোন দেয়ালে রাখা একদমই উচিত নয়, এটাই টোটাল আলোচনা থাকবে। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে একটি ভিডিও মিস না হয়। চলে আসি মেন আলোচনায়। আয়না বা দর্পণ এটি কিন্তু জল তত্ত্বকে নির্দেশ করে। আপনি দেখবেন জলের মধ্যে আমরা আমাদের মুখ দেখতে পাই, কিন্তু আমরা কিন্তু কোনো সময়ের জন্য কোনো আগুনের মধ্যে মুখ দেখতে পাই না, কোনো সময়ের জন্য আকাশে মুখ দেখতে পাই না, কোনো সময় কোনো ধুলোর মধ্যে মুখ দেখতে পাই না, আমরা জলের মধ্যেই মুখ দেখতে পাই। সেই জন্য Mirror কে আমরা জল তত্ত্বের মধ্যে ধরে থাকি। তো Mirror কে বা আপনি আয়না বা দর্পণ যেটাই বলেন, সেই আয়নাটাকে সব সময়ের জন্য আপনার রাখা উচিত আপনার বাড়ির উত্তর দিকে অথবা পূর্ব দিকে। উত্তর বা পূর্ব, এখানে একটা কথা ভালো করে শুনে নেন, উত্তর বা পূর্ব বলতে পুরো বাড়িটার উত্তর বা পূর্ব বলছি। অর্থাৎ আপনার যদি একটা ঘর থাকে, সেই একটা ঘরের উত্তর দিক যেদিকটা পড়ছে সেটা। কিন্তু আপনার দেখা গেল তিনখানা ঘর, তিনখানা ঘর হলে তিনখানা ঘরেরই উত্তর দিক ধরলে হবে না। অর্থাৎ আপনার বাড়ি তিনটে ঘরের মিডিল যে জায়গা, সেখান থেকে দেখতে হবে আপনার বাড়ির উত্তর ওয়াল যেটা পড়ছে, সেই ওয়ালে যে ওয়ালটা উত্তর দিকে পড়ছে সেই ওয়ালে আপনি আয়না বা রাখতে পারেন বা দর্পণ। তাই বলে আপনি তিনটে ঘরেরই উত্তর দেয়াল হিসাবে ধরলে আপনাকে ভুল হবে। আবার ঠিক সেরকমই আপনি পূর্ব দেয়ালে রাখতে পারেন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। কিন্তু এখানে একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, দক্ষিণ দেয়ালে কিন্তু কোনো সময়ের জন্য আয়না রাখা যাবে না। এবার একান্ত যদি আপনি রেখে ফেলেছেন, যে দক্ষিণ দেয়ালে কোনো একটি আয়না রেখে ফেলেছেন, সেক্ষেত্রে সেই আয়নার চারিদিকে আপনি রেড কালারের টেপ লাগিয়ে দিতে পারেন চারিদিকে। এবং যদি আপনি দেখছেন যে কোনো কারণে পশ্চিম দিকে লাগিয়ে ফেলেছেন আয়না, সেক্ষেত্রে সেই ওয়ালের চারিদিকে আপনি ইয়েলো কালার বা ইয়েলো কালারের ফ্রেম লাগিয়ে দিতে পারেন। সব থেকে বেস্ট হলো নর্থ এবং ইস্ট, এই দুটো দিকে আয়না লাগানো। এবং এটাও বলবো যে আয়না সব সময়ের জন্য বা দর্পণ যেটাই বলেন একটু ছোট লাগানো ভালো। আপনি অনেক বাড়িতে থাকে বড় বড় আয়না আমরা লাগিয়ে বসে থাকি, তো বিশাল বড় বড় আয়না কিন্তু বাড়িতে রাখা উচিত নয়। এবং দেখা যাবে যদি আপনার দক্ষিণ দিকে আয়না থাকে, সেক্ষেত্রে আপনার বারবার মানি লস বা টাকার জায়গা বারবার লস হয়ে যাওয়া, এই ধরনের জিনিস কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। এবং যদি আপনার দক্ষিণ দিকে যদি আয়না থাকে বা দর্পণ থাকে, আপনি একটা কাজ করতে পারেন, সেই আয়নার পিছনে রেড কালার করে দিয়ে সেই আয়নাটা লাগিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু সেই নেগেটিভিটি অনেকটাই চলে যাবে।
আর একটা জিনিস, সবসময় যেন আয়নাকে চেষ্টা করবেন আপনি যে খাটে ঘুমাচ্ছেন খাটের সোজাসুজি যেন আয়নাটা না থাকে, অর্থাৎ খাটের সোজাসুজি ফুল বডি আপনার দেখা যাচ্ছে সেই আয়নাতে, সেক্ষেত্রে আপনি মেন্টাল ডিপ্রেশন, মাঝে মাঝে দুশ্চিন্তা এবং বিভিন্ন শারীরিক প্রবলেম লক্ষ্য করা যেতে পারে। তাই আয়না সোজাসুজি ঘুমানো উচিত নয়। সবসময় যেন চেষ্টা করুন আয়নাকে আপনার বাড়ির উত্তর দিকে রাখতে, চেষ্টা করুন পূর্ব দিকে রাখতে, চেষ্টা করুন দক্ষিণ দিকে না রাখতে এবং চেষ্টা করুন পশ্চিম দিকে না রাখতে। তো আয়না দিয়ে শুধু আমরা আমাদের যে জীবনে শুধু আমরা ফেসটাই দেখি এরকম ব্যাপার নয়, আয়না দিয়ে আমাদের জীবনে উন্নতি বা অবনতি উভয় কিন্তু লক্ষ্য করা গেছে বা আমাদের দেখা গেছে। তাই বাড়িতে আয়না রাখার আগে অবশ্যই বুঝে সুঝে রাখুন, যেখানে হোক সেখানে আয়না রাখবেন না, বিশেষ করে দক্ষিণ দিকে না, যেটা একটু আগেও বলেছি। তা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।